আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য খুবই চমৎকার দুইটা ডিজাইন নিয়ে চলে আসছি। বেশ, দুইটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। পাঁচতলা 60 নাম্বার দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, অথবা ফেসবুক পেজ আছে। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশন দেখাচ্ছি খুবই চমৎকার একটা পাকিস্তানি হচ্ছে আপনার আফগান সিল্কের একটা ফ্যাব্রিক্স দিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, অনেকে আপনার আফগান সিল্ক অ্যান্ড জিমুচি ফ্যাব্রিক্স বলেন, খুবই চমৎকার একটা নতুন কালেকশন। ভিউয়ার্স দেখেন গলার লুকটা দেখেন, একদম রিয়েল স্টোন দিয়ে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। ভিউয়ার্স, খুব চমৎকার করে তিনটা শো বাটন করা আছে, স্টোনের মাল্টি সুতোর কাজ করা আছে, হাতে কিন্তু অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। ভিউয়ার্স, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু ডিজাইন করা। ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে দামানের পোর্শনটা কিন্তু ভিউয়ার্স একদম রিয়েল স্টোনে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ভিউয়ার্স, খুবই চমৎকার করে আপনার গোল্ডেন জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। ভিউয়ার্স, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের একটা আফগান সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সেম আফগান সিল্কের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। কালার হবে চারটা কালার, প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি, আমি আগে আপনাকে চারটা কালারই দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালার হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে পিঁয়াজ টাইপের কালার ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আরো জোস কালার ভিউয়ার্স। কালার কম্বিনেশনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে করা আছে ডিজাইনটা ভিউয়ার্স, একদম রিয়েল স্টোন, যে কোনো পার্টি প্রোগ্রাম মাশাআল্লাহ সব জায়গায় পড়তে পারবেন। সাথে একটা সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স কালার কম্বিনেশনগুলো দেখেন দোপাট্টার সেম টু সেম পেয়ে যাবেন ভিউয়ার্স। সেম আফগান সিল্কের একটা প্যান্ট পেয়ে যাবেন, সাথে একটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আরো জোস কালার। এই কালারটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর করে করা আছে ভিউয়ার্স। কন্ট্রাস্টগুলো দেখেন, এগুলো কিন্তু একদম 2026-এর নতুন কালেকশন, ঈদ কালেকশন। যারা পাইকারি নেবেন শপে চলে আসেন, এগুলো কিন্তু পাইকারি প্রাইসগুলো আমরা বলে দিব। এখন ভিডিওতে যে প্রাইসগুলো বলবো এগুলো হচ্ছে আপনার খুচরা প্রাইসগুলো বলে দেবো। ভিউয়ার্স, সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা কালার ভিউয়ার্স। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। সর্বশেষ যে কালারটা দেখাবে এটা হচ্ছে আপনার অলিভের মধ্যে ভিউয়ার্স। অলিভ কালারটা কিন্তু আরো জোস কালার। এটা কালারটা দেখেন ভিউয়ার্স, কালার ডিজাইনগুলো দেখেন এত সুন্দর করে করা আছে ভিউয়ার্স। যে কোনো পার্টি প্রোগ্রাম মাশাআল্লাহ সব জায়গায় পড়তে পারবেন। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস চলে আসবে মাত্র 3200 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিলাম। মাত্র 3200 টাকা হলে শখের বুটিক্স থেকে এত সুন্দর এত গর্জিয়াস লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স, একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা বুকের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর করে একদম ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা আছে, তিনটা শো বাটন করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা একটু দেখেন, হাতার লুকটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্লাস ফুল বডিটা জুড়ে কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে। প্লাস হচ্ছে আপনার ব্যাক সাইডটা একটু দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু একদম মার্কেটে অন্য অন্য শপে যদি আপনি নিতে যান, এগুলো কিন্তু 5, 5.5, 6,000 টাকার নিচে আনতে পারবেন না। একমাত্র আমরাই কিন্তু এই প্রাইসে দিয়ে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা পরে বলে দিব। চারটা কালার আজকে আপনাদেরকে দেখাই দিব ভিউয়ার্স। এই ড্রেসটারও চারটা কালার পাবেন। সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর করে গর্জিয়াস করা আছে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার ভিউয়ার্স, মাস্টার্ড অথবা কাঠালি বলে থাকি অনেকে, অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু কালার কন্ট্রাস্টগুলো দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম রিয়েল স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার করে ডিজাইনটা দেখেন, নিচেও কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস লুকের একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতাটা একদম গর্জিয়াস লুকের, সেম ফ্যাব্রিক্সের। আমাদের প্রত্যেকটা প্যান্ট প্লাস হচ্ছে ওড়না সেম কাপড়ের পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর সেম প্যান্ট ভিউয়ার্স। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরো জোস কালার। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দেখার মতো ভিউয়ার্স। একদম রিয়েল স্টোনের গর্জিয়াস লুকের একটা কালেকশন। এগুলো কিন্তু অবাস্তব প্রাইসে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স। এগুলো প্রাইস চলে আসবে মাত্র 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 2800 টাকা। মাত্র 2800 টাকা হলে এত গর্জিয়াস লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটা কিন্তু ড্রাগন কালার। এই কালারটা কিন্তু আরো জোস কালার ভিউয়ার্স। এটা গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা আছে, নিচে কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর করে একদম গর্জিয়াস লুকের ডিজাইন করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু কাজ করা। নিচে উপরের পোর্শনটা দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা আছে। হাতাটা কিন্তু খুবই চমৎকার করে আপনার গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সেম ফ্যাব্রিক্সের একটা বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু অনেকে কিন্তু আপনার প্যান্টগুলো চাপা হয়, আমাদের প্যান্টগুলো মাশাআল্লাহ আপনারা ফ্রি, একদম ফ্রি। নিচে কিন্তু সেম টু সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। অথবা দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর হচ্ছে যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসটা আমরা ফোনে বলে দিব বা আমাদের শপে আসবেন বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।